ঠাকুরগাঁ থেকে আসছি। আমার ছেলে মূলত নৌবাহিনীতে ট্রেনিং আজকে শেষ করেছে, তার আজকে বিদায়ের পালা। একদিকে যেমন এটা আনন্দের বিষয়, একটা আবেগও কাজ করছে যে এতদিন পরে আমি আমার ছেলেকে আজকে দেখতে পাবো, এটা একটা আবেগ কাজ করছে। অপরদিকে আনন্দ পাচ্ছি যে আমি আমার ছেলেকে বাংলাদেশের জন্য উৎসর্গ করতে পেরেছি, সে দেশ রক্ষার জন্য কাজ করবে, এটা আমি আশা করছি।
অনেক দিন যাবৎ দেখিনি তো, সেই জন্য একটু এখন ভালোও লাগে, দুঃখও লাগে। কী করবো, দেশের জন্য একটু দেশের সেবা করবে, দেশের সেবা করার জন্য এর খুব আশা ভরসা।
গর্বের বিষয়, যেহেতু ছেলে একটা দেশের সেবা, দেশের সেবা, জাতির সেবা নিয়োজিত হয়ে তার কর্মজীবনটা শুরু করছে। এর চেয়ে সৌভাগ্যবান বলতে, সৌভাগ্য বলতে আমি আর অন্য কিছু বোঝাতে চাচ্ছি না। এটাই খুব আনন্দ লাগছে।
আলাইকুম, আমি আসছি গাইবান্ধা জেলার থেকে। আমার ছেলে নৌবাহিনীতে টিকার জন্য আমার অনেক গর্ববোধ করি আমি, দেশের জন্য দিতে পারে। অনেক কষ্ট করে ছেলেটার মানুষ করি, অনেক ত্যাগ স্বীকার করে ছেলেটারে পাঠাই। ছেলেটার ছয় মাস যাবৎ দেখা হয় নাই, এখন পর্যন্ত দেখা হয় নাই, সামনে দেখা হবে। আমার অনুভূতি খুব ভালো। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমার ছেলে এই পদে চলে আসছে, দেশের সেবা করার জন্য সুযোগ দিয়েছে। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আসসালামু আলাইকুম।
আমার দেশের বাড়ি বগুড়া। আমার ছেলে নৌবাহিনীতে দিয়ে আমি অনেক গর্বিত। অনেক কষ্টের পর আমার ছেলে অনেক দেশের জন্য জীবন দান করতেও পারবে, কোনো ইয়ে নাই, সমস্যা নেই। আমরা মা হয়ে আমি অনেক গর্বিত। এখন আমি দীর্ঘ বাইশ সপ্তাহ পর আমার ছেলে অনেক কষ্ট করে, আমার ছেলে একটু সাঁতারে কম পারতো, অনেক কষ্ট করে আমার ছেলে এই সাঁতারে ইয়ে করে অনেক দেশের জন্য একটা গর্ববোধ করতেছি। আমি মা হয়ে অনেক, আমার ছেলে অনেক কষ্ট করেছে দেশের জন্য।
আমি একজন প্রবাসী, সৌদি প্রবাসী, যাক আমি আনন্দিত, খুবই মানে গর্বের সাথে বলতেছি যে আমার ছেলে দেশ সেবায় একজন হ্যাঁ সৈনিক, আদর্শ পিতা হিসাবে আমি গর্বিত। আমি শুধু আমার ছেলের সাথে সাক্ষাৎ করার জন্য আমি প্রবাস থেকে ছুটিতে আসছি, শুধু ছেলের জন্য, এই আর কি। আমি অনেক আনন্দিত।
আজকে আমার আসলে কিভাবে যে আমি অনুভূতি প্রকাশ করব, আমার এক ছেলেই দেশমাতৃকার কাজে যে এই দীর্ঘ বাইশ সপ্তাহ পর তাকে দেখার আকুতি যে কত কষ্টের, আর দেশ মৃত্তিকার কাজে যে যাচ্ছে, এজন্য আমি নিজেকে গর্ববোধ করছি। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে আমি তাকে আমি গর্বে গর্বিত, তাকে প্রাউড ফিল করছি যে তাকে এতদিন পর সে একটা দেশ মৃত্তিকার কাজে একত্রিত হয়েছে। আমার এক ছেলেই, সেজন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এবং তার সাফল্য কামনা করছি।
আলাইকুম। আমার ছেলে এই নৌবাহিনীতে চান্স পেয়ে আমি খুব গর্বিত। আমার ছেলে দীর্ঘ বাইশ সপ্তাহ আমার কাছ থেকে দূরে থাকায় আমি নিজের কান্না চাপিয়ে রেখে আমি তার গর্ববোধ করি যে সে যেন উপযুক্ত ট্রেনিং করে দেশের সেবায় নিয়োজিত থাকতে পারে এবং তার জীবনে মঙ্গল কামনা করি, সে যেন এই সেবায় দেশের জন্য সে তার প্রাণ উৎসর্গ করতে পারে। বাংলা।
হ্যাঁ, আমার এক ছেলে বা দিক দুদিন পরে মনে করেন যে ট্রেনিং শেষ পরে মনে করেন আমি দেখতে পারবো, যাতে আমি খুব পবিত্র মনে করেন যে আমি খুব দেখার অপেক্ষায় আছি। আজকে সেই প্রোগ্রামে যে আমি যাতে দেখতে পারি।
বাইশ সপ্তাহ হচ্ছে আমার ছেলে আমাদের কাছে নেয়, সে নাবিকে যোগ দিয়েছে। অনেকদিন পর আমরা আসছি, খুব কষ্ট লাগছে। এখন আমরা খুব আনন্দিত, খুব গর্বিত। ছেলে আমার নাবিকে খুব জয়েন করছে এবং ট্রেনিং শেষ করছে। কয়েকদিন হচ্ছে খুব কষ্ট ছিল, এখন খুব গর্বিত আমরা, খুব ভালো লাগতেছে।
ভাইয়ের সাথে এতদিন দেখা হয় নাই, আজ দেখা হবে অনেকদিন পর। আমরা সবাই পরিবার সব খুশি। আমরা অনেক খুশি যে আমার ছোট ভাইয়ের চাকরি হয়েছে, সে প্যারেড কমান্ডার হয়েছে। আমরা অনেক খুশি। সে সেবায় নিয়োজিত থেকে কাজ করবে, আমরা খুবই খুশি।